সমস্যাহীন পৃথিবী হয় না। পৃথিবীতে সবসময় সমস্যা, অবসাদ, নেগেটিভিটি এই সমস্ত জিনিসগুলো কিন্তু লেগেই আছে। পৃথিবীর যত বয়স বেড়েছে, সভ্যতারও কিন্তু ততটাই বয়স বেড়েছে। কথা হলো, এই সমস্ত জিনিসগুলো থেকে কিন্তু পালানো ঠিক নয়। থাকুক না এগুলো আমাদের জীবনে, ঘরের কোণে, সব জায়গায় এগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকুক। সব সময় শুধু সমস্যাহীন পৃথিবী খুঁজলে হবে না, সমস্যার মোকাবিলা আমাদের সবাইকেই করতে হোক না মন খারাপ, তাতে ক্ষতি কী? মনের জানলাটা এতটা বড় রাখতে হবে যাতে জানলাটা খুললেই অনেকটা আলো এসে এখানে প্রবেশ করতে পারে। এটাই হচ্ছে মূল কথা। পৃথিবীর এই বিশাল রঙ্গমঞ্চে নাটক শেষ হয়ে যাওয়ার আগে কেউই স্টেজ ছেড়ে কিন্তু যায় না, আর যাওয়া উচিতও নয়। তো যাই হোক, আজকে সকালটা আমি আবারও শুরু করে দিয়েছি আমার সুন্দর বাগান থেকে, আর সাথে নিয়ে গোলাপ সুন্দরীদের। আর কেন এত সুন্দর সুন্দর ফুলগুলো দেখাচ্ছি, অবশ্যই গাছে ফুটেছে তাই জন্যই দেখাচ্ছি। আর সকালবেলা দেখালে না পুরো তরতাজা ফুলগুলো থাকে, আর কুয়াশা ভেজা ফুল দেখ দেখলেই মন ভালো হয়ে যায়। কথা অনেক বেঁধে বেঁধে যাচ্ছে, কারণটা হচ্ছে ambulance. হ্যাঁ, উনি এসে হাজির হয়ে গেছেন। আর দেখে কেউ অতটা ভয় পেও না, কারণ ইনি যাচ্ছেন এখন চেক আপে, মানে ambulance টার কথা বলছি। আর বাবাকে এইভাবে করেই ওপর থেকে নিচে নামানো হয়, কারণ ওই যে স্ট্রেচারটা, ওটা নিয়ে কিন্তু সিঁড়ি দিয়ে ওঠানো নামানো করা যায় না। খুবই তাড়াতাড়ি দেখিয়েছি, আমি জানি না অনেকে খারাপ ভাবতে পারো, আবার আমি কোনো কিছু খারাপ মিন করার জন্য এটা দেখাইনি। আমি দেখিয়েছি যে অনেকে জানতে চেয়েছিল যে বাবাকে অত উঁচুর থেকে কী করে নিচে নামানো হয়, তাই জন্যে আমি এটা একটুখানি দেখালাম তোমাদেরকে, কেউ কিছু মনে করো না, কেমন? তো আমি কিন্তু ওখান থেকে এসে আমার বিছানার চাদরটাকে চেঞ্জ করে নিয়েছি। আর এটাই বলছিলাম, এখানে অনেক কথা আমি বলেছি কিন্তু ওগুলো শোনালাম না আর। তো ওই যে জানলা দিয়ে সব রোদগুলো আসছে, অন্য অন্য দিন তো জানলার মধ্যেই এই বালিশগুলোকে রোদে দিই, কিন্তু আজকে আর দিলাম না। আজকে মানে জানলার মধ্যে রোদে দিলে কি হয় বলো তো, ওই দুপুরবেলা শোয়ার সময় ওই বালিশগুলোকে এইভাবে অগোছালোভাবে বাবুই নামায় বেশিরভাগ দিন, কিন্তু উল্টোপাল্টা হয়ে থাকে। তাই জন্য ভাবলাম এখানে থাক, এখানেই তো রোদ লাগে। তো শীতকালে এই রোদ আসা কিন্তু ভীষণই একটা মানে দুষ্প্রাপ্য জিনিস, কারণ অনেকের বাড়িতেই রোদও প্রবেশ করে না। যাদের শহরে বাড়ি, অনেকেই বলে যে একটা বাড়ির পাশে আরেকটা বাড়ি, তাই জন্য কিন্তু এসে প্রবেশ করে না ওদের ঘরে। অনেকেই রোদের চেহারা দেখে। তো যাই হোক, আমাদের সেই সৌভাগ্যটা আছে, তাই জন্য রোদও দেখি, রোদও লাগাই সব কিছু। আর না গো, এটা কিন্তু আম না, সেই যে কালকে দেখিয়েছিলাম পেঁপে, পেঁপেগুলোর পিস করেছি দেখো কত বড় বড় করে। আজকে ঠাকুরকে দেওয়া হয়েছে পেঁপে, আর সেটাই, এটা কিন্তু প্রসাদ। আজকে দুপুরবেলা এগুলো খেয়ে নিলেই হয়ে যাবে, আর ভাত খেতে হবে না। আর আজকে যেহেতু কেউ বাড়িতে নেই, আজকে সারাটা দিন আমার, শুধু আমার। আর আমার মানে আমি আজকে যে কোথায় গিয়ে আজকে সারাটা দিন কাটাবো সেটা আমিই জানি। মনে মনে স্থির করে রেখেছি আজকে সব কিছু পরিষ্কার করে ফেলবো। আর ওরা যখন যাচ্ছে তখনই ভাবছিলাম যে ওরা যাচ্ছে যাক, আমি তো আমার ঘরের কাজ কমপ্লিট করে আমি চলে যাব। তোমরা আবার কেউ ভেবো না যে আমি ঘরের কাজ কমপ্লিট করিনি, অবশ্যই কমপ্লিট করেছি। মায়ের ঘরে যা কিছু ছিল সব ছাদে নিয়ে রোদে দিয়েছি, বিছানা চাদরটাকে ধুয়েও দিয়েছি যেটার মধ্যে বাবা শুয়েছিল। আর ওই সমস্ত সমস্ত কাজ কিন্তু দেখানো সম্ভব হয়ে ওঠে না, তাহলে একদম কি বলবো ইতিহাসের টিকা থেকে বড় গল্পের আকার নেবে। তাই জন্য আমি কিন্তু এত এত কিছু দেখাতে পারিনি, মানে চাইনি। তো গামছাটাকে দেখে সবাই ইগনোর করে যাও, কারণ আমি অত কিছু ভাবনা চিন্তা করে তখন কিন্তু শ্যুটটা করিনি। আর যখন এখন দেখছি এখন নিজেরই খারাপ লাগছে, তো আর কি করার। ডেলি লাইফস্টাইল যখন দেখাই, যা করি বাড়িতে তাই তো দেখাতে হবে, তাই না? আর সব সময় তো আর সেজে গুজে ফিট মানে কুইন সেজে তো আমি এখানে বাগানে কাজ করতে আসতে পারবো না, মালিরা এমনই হয়। আর হ্যাঁ, টুলটা সত্যি একটু ভারী ছিল, আর কি করব বলো, আমার তো আর অন্য মানে কোনো হেল্প করার মতো এখানে কেউ নেই। আর বাবু একটু বড় হলে আমি জানি ওই হেল্প করবে, কারণ ও ও আমার অনেক কাজে হেল্প করতে চায়, কিন্তু আমি এত ছোট ছেলে। আর এখন তো ও স্কুলে গেছে, হ্যাঁ স্কুলে গেছে, তো কেউ না কেউ ঠিক স্কুল থেকে দিয়ে যাবে, আমি যাব না। ওর যে বন্ধুরা আছে, বন্ধুদের মায়েদের আমার বলা আছে, ওরাই দিয়ে যাবে। তো পাগলের মতো আমাকে লাগছে, লাগুক। আর ওইখানে কি গাছগুলো আমি ট্রান্সফার করছি, কালুঞ্চু। সেই আমি আগের বছর, হ্যাঁ আগের বছর শীতকালের আগে আমার যেখানে ভুলে যায় ওখানে গেলাম, তো ওখান থেকে একটা বাড়ি থেকে একটুখানি একটা ডাল দিয়েছি, একদমই ও একটা নিয়ে এসেছি, ওইটা থেকে আমি অনেক গাছ বানিয়েছি গো। হ্যাঁ পাতা থেকেও হয়েছে, আবার একটুখানি শিকড় মানে পাশ থেকে আবার চারা উঠেছিল, ওইটা আবার আমি লাগিয়েছি, তার ফলে কিন্তু অনেক ঝাঁকালো হয়েছে। এখন এটা এখানে রেখে দিয়েছি ওপরে, না হলেও ছয় থেকে সাতটা গাছ আছে। যখন শীতকালে ফুলটা ফুটবে তখন পুরো কৃষ্ণচূড়া ফুলের ফুল গাছের যে মাথাটা তেমন লাগে দেখতে। আর কি কালঞ্চুকে কৃষ্ণচূড়া বানিয়ে দিয়েছি, তোমাদের হয়তো হাসি পাচ্ছে, তো সত্যি খুব ভালো লাগে দেখতে। আর আমি এবার নার্সারিতে যাব, যদি অন্য কালারে কালঞ্চু পাই আমি ঠিক নিয়ে আসবো। শুধু রঙের তো একটা দেখেছিলাম যে পিঙ্ক কালারের, কিন্তু আরও একটু বড় বড়। আমার এই ফুলগুলো একদমই গুঁড়ি গুঁড়ি সর্ষে ফুলের মতো।
তাও অনেক যখন একসাথে ফোটে বেশ ভালো লাগে দেখতে। আর আমার বাগানটাকে এবার আমি সুন্দর শেপ আন মানে শেপে নিয়ে আসবো। ও তো পুরো নোংরা হয়ে গেছে, কারণ বৃষ্টির পরে আর এমনভাবে ঝাড় দেওয়া হয়নি। আবার নিচে গেছিলাম একটু টমিকে খেতে দিতে, তখনই গামছা চেঞ্জ করে ওড়না নিয়ে এসেছি। জানি কেউ না কেউ ঠিক খেয়াল করবে, আর যারা ফুল ভিডিও দেখছে তারা তো অবশ্যই খেয়াল করবে ব্যাপারটা, কিরে বাবা চেঞ্জ করলো কেন। আর আমি তাই জন্য নিজেই বলে দিলাম। তো জানি না আমার এই ভিডিওগুলো ফুল দেখার মানুষ কয় কজন আছে, আর কেন বলছি তোমরা রাগ করো না, যে অ্যাভারেজ ডিউরেশনগুলো দেখলেই তো বোঝা যায় কে কতটা ভিডিও দেখছে। তবে হ্যাঁ, এর মধ্যে কিন্তু ফুল ভিডিও দেখারও মানুষ আছে, আর ওদেরটাও অ্যাভারেজের মধ্যেই চলে যায়। যখন অন্যরা অল্প অল্প ভিডিও দেখে তখন কিন্তু যে ফুল ভিডিও ওয়াচ করে তারটা ফুলে না গিয়ে সেই অ্যাভারেজ ডিউরেশনের মধ্যেই পড়ে যায়, কিন্তু সে জানে যে সে ফুল ওয়াচ করেছে। আর আমিও জানি আমার ভিডিও কোন কোন বন্ধুরা ফুল ওয়াচ করে। তো যাই হোক, আমি কিন্তু যাদের ভিডিও দেখি, যারা তোমার মানে আমার এই কথাগুলো এই মুহূর্তে শুনছো, তাদেরকে বলছি আমি কিন্তু ফুল ওয়াচ করি। আর হয়তো তোমাদের কথা আমি বলতে পারবো না যে তোমাদের কোনো ভিডিওতে যদি আমার নামও নাও আমি কিন্তু বলতে পারবো না। কেন? আমি কিন্তু শুনে শুনে ওয়াচ করি না, জাস্ট চালিয়ে রাখি, কারণ আমার বাড়িতে একজন পেশেন্ট আছে, আমার জোরে সাউন্ড দিয়ে কিন্তু আমার কিচেনে রান্না করা সম্ভব নয়, তাহলে আমাকে মানে খুবই খারাপ একটা পরিস্থিতির মধ্যে পড়তে হবে। বাড়িতে একটা অসুস্থ মানুষ, আমি হৈ হৈ করে তো কারোর ব্লগ শুনতে পারবো না, না তখন একমাত্র ওটা তখনই হয় আমি দুপুরবেলা থাকি, কিন্তু দুপুরবেলার আশায় কজন বন্ধুর ভিডিও আমি মানে রেখে দেবো যে পরে দেখবো পরে দেখবো। তাই জন্য আমি কিন্তু সকালবেলা থেকেই শুরু করে দিই দেখা, দেখা না মানে ওয়াচ টাইম দেওয়া যেটাকে বলে। আর দেখো এই সবজি খোসাগুলো দেখতে পাচ্ছ? নিতুদি যদি তুমি আমার কথা শোনো তাহলে মানে আমি জানি তো তুমি শুনে শুনেই দেখো, কারণ তুমি কোনো জায়গা মিস করতে চাও না। তাও আমি বলছি যে রাগ করো না কিন্তু, আমি যে এই কথা বললাম যে নিতুদি তুমি যদি আমার কথা শোনো, আমি এই জিনিসটা শিখেছি নিতু দিদির কাছ থেকে যে সবজির খোসা নাকি ভালো করে শুকিয়ে পুরো মাটির মতো করে একটা প্যাকেটের মধ্যে ভরে রাখা যায়। আর দিন যখন প্রায় শেষের দিকে, তাই জন্য কিন্তু আমি এগুলোকে গুটিয়ে রেখে দিচ্ছি। আর আরও একটু পরে পূর্ণিমা দিদিভাই প্রথম লাইভে আসবে, তাই আমার ওখানে যেতেই হবে। তা যেই কাজগুলো দেখছো তখনও পূর্ণিমা দিদিভাই লাইভে আসেনি, আর যতটুকু আমি দেখাচ্ছি ওটা লাইভে আসার আগের টাইম, কারণ এখন মাত্র আমার কাছে একটাই ফোন, আর তাই জন্য আমি আর বেশি কিছু দেখাতে পারবো না। দেখাতে পারবো না বলতে আমি যখন পরে ভয়েসটা দিচ্ছি তাই তো বুঝতে পারছি যে আমি কি করেছিলাম। পূর্ণিমা দিদির মানে লাইভে যাওয়ার আগেই আমার এই কাজগুলো কমপ্লিট হয়ে গেছিলো। আর কোন জিনিসটা বলো তো আমি বালতির মধ্যে ফেললাম, অনেক দিন আগে আমাদের বাড়িতে থোর রান্না করা হয়েছিল, থোরের যে খোসাগুলো হয় না সেগুলো আমি একটা কী বলবো ওটাকে, একটা ব্যাগ, ক্যারি ব্যাগ, ক্যারি ব্যাগের মধ্যে রেখে মুখটাকে বন্ধ করে রেখে দিয়েছিলাম, যাতে করে একটুখানি পচন শুরু হয়। তো ওটা শুরু হয়ে গেছে পরে, তারপরে আমি ওটাকে বালতির মধ্যে ঢেলে দিয়েছিলাম। ইচ্ছা ছিল আর আমি ওইভাবে সবজির খোসা পচাবো না, কারণ কি প্রচুর গন্ধ হয় গো। সেটা তো আমি ছাদে যতক্ষণ, আর ছাদে তো আর বেশিক্ষণ যে থাকি তা নয়, তো যদিও এখন ছাদে গেলে আমার আসতে ইচ্ছা করে না গোলাপ সুন্দরীদের দেখে। আর এবছরে কিন্তু আমি অনেক যে শীতের গাছ এনেছি তা নয়, একদম অল্প দুটো পিটুনিয়া আর কিছু কিছু গাছ কিনেছি, কারণ আমি বুঝে গেছি যে ওরা ক্ষণস্থায়ী, কিন্তু দীর্ঘস্থায়ী হচ্ছে আমার গোলাপ সুন্দরী। তা আমি জানি না যে আমি অত সুন্দর করে পরিচর্যা করতে পারবো কি না, তাও আমি এনে রেখেছি, কিন্তু ওদেরকে কষ্ট দেবো না, ওদেরকে আমি যতটা পারি আমি যত্নেই রাখবো। তো তোমরা গোলাপ সুন্দরীরা কোনো কষ্ট পেও না, তোমাদেরকে তোমাদের এই দিদি বলো আর যাই বলো না কেন, আমি তোমাদেরকে যতটুকু পারি আমি যত্নে রাখার চেষ্টা করব, কেমন? তোমরা থাকো আমার বাগানে, একদম আলো করে থাকো। তোমাদেরকে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, সেটা তোমরা জানো। তো এটা কি করছিলাম, একটা তুলসী গাছ পুরো একদম অনেক দিনের পুরনো হয়ে গেছে, ওটারই ডালগুলোকে কেটে মানে ভেঙে দিয়ে রাখছিলাম, আর ওইগুলোকে আমি এইভাবে করেই সাইড করে করে রাখছি আর ঝাঁকা দিচ্ছি। এটাও ভেঙে দিলাম। তো তো যাই হোক, হয়তো ভাঙতে নেই বা কিছু, আমাদের হিন্দু সমাজে তো অনেক নিয়ম আছে। তুলসী গাছটা ভাঙলাম, কোন পাপ হবে আমার আমি জানি না। তো আমি জানি যে শুকিয়ে যাওয়ার আগে তুলসী গাছ ভাঙতে নেই, কিন্তু এটা না পুরো দানা হয়ে গেছিলো গাছটাতে, তাই জন্য ভেঙে জলে ফেলে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি এখানে কোথায় জল পাবো, তাই জন্য একটা জায়গায় রাখলাম, পরে ফেলে দেওয়া হবে। তো আমার না এই কাজ কর মানে এই কাজ করতে করতে আমার অনেকটাই বেলা হয়ে গেছিলো। পূর্ণিমা দিদিভাই লাইভে এসছে, তার অনেক পরে গিয়ে আমি কিন্তু স্নান করেছি। অ্যাকচুয়ালি কি আমাকে তো বলার আজকে কেউ নেই, তাই জন্য আমি মহা আনন্দে কাজ করছি। তো আমাকে কেউ বলবে না তাড়াতাড়ি স্নান করো, অনেক কথা আমাকে শোনায় মা, ওই কথাগুলো তো শোনানোর মতো আমাকে আজকে কেউ নেই। ও মা, দেখতে দেখতে কি হলো, আমাকে ফোন করেছে যে আমি আসছি, মানে ওরা আসছে। আমি যে যা, হয়ে গেল আমার কাজ। আমি ভেবেছিলাম আজকে গাছে ওষুধ স্প্রে করে পরে স্নান করবো, কিন্তু এতটাই দেরি হয়ে গেছিলো, আর নিচে আমি না গেলে তো বাবুও স্কুল থেকে এসে গেছে, ও টিভি দেখেই যাবে, তাই জন্য আমি তাড়াতাড়ি করে নিচে যে গেলাম। আর দুপুরবেলা তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি যে আমি আরও দেরি করবো এখানে, তাই জন্য আমার কিন্তু আর দেরি করা হলো না। আমি ঠাকুরের বাসনগুলোকে ভালো করে মেজে আমি চলে যাব নিচে, কারণ এই বাসনগুলো মেজে রাখলে কী হবে, সকালবেলা তো প্রচুর ঠান্ডা পড়ে। আর তোমরা হয়তো অনেকেই জানো যে আমি আগের দিনের বাসন না আগের দিন না, সরি সরি পরের দিন যে ঠাকুরের বাসনগুলো ওগুলো আগের দিন বিকেলবেলায় বেশিরভাগ সময় আমি মেজে থাকি। মেজে ঘষে রাখলে না খুব সুবিধা হয়। ঠাকুর ঘরটাও মুছে রাখি, যাতে করে তার পরের দিন পুজো দেওয়ার সময় একটুখানি তাড়াতাড়ি করে মুছে দিলেই আমার সব কিছু তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো বাগান প্রায় গুছিয়ে উঠেছি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে উঠেছি। গাছগুলো আমি এইভাবেই রেখে দিচ্ছি। তো ভিডিওর কিন্তু একদম শেষ মুহূর্তে আমি চলে এসেছি, তাই এগুলোকে তাড়াতাড়ি করে গুছিয়ে আমি চলে যাব। অ্যাকচুয়ালি এখানে আসলে আমার যে কখন সময় কেটে যায় আমি নিজেও টের পাই না। আর এটা তোমাদেরকে শোনানোর জন্য কিন্তু আমি একদম বলছি না, কথাটা কিন্তু একদমই ঠিক। আর হয়তো তোমাদের অনেকেরই ভালো লাগবে আমার এখানে আস আসলে পরে। তো অনেক কটাই গাছ আছে, প্রায় একশো সত্তর থেকে আশিটা গাছ এখানে আছে, মানে টব আছে ছোট বড় মিশিয়ে। আর আমি কোনো কিছুই ফেলে দিই না, ফেলে দেওয়া জিনিসগুলোর মধ্যেও কিন্তু আমি ফুল গাছ লাগাই। দেখতেই পাচ্ছ ওই যে সামনে রডের মধ্যে, হেলমেটের মধ্যেও কিন্তু ফুল গাছ আছে, আমি কিচ্ছু ফেলে দিই না। তো ভিডিওর একদম শেষ মুহূর্তে চলে এসেছি। আর তোমাদের সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো যে কমেন্ট করো আর না করো, একটা করে লাভ রিয়াক্ট দিয়ে দিও, তাও আমি বুঝবো যে তোমরা আমার ভিডিওটা ওয়াচ করছো। কিন্তু লাইক দিতে কেউ ভুল করো না, একটা লাইক কিন্তু এই ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেক বেশি সাহায্য করবে। তো সন্ধেবেলায় চলে এসেছি, বিকেলের পরে একদম সন্ধেবেলা তোমাদের সাথে ডিরেক্ট দেখা হলো। বাবুকে দিলাম ম্যাগি করে, আর তার সাথে কিন্তু আমারও আছে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একে অন্যের পাশে থেকো। টাটা।